মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা এই মুহূর্তে দেখতেছেন ফয়জানে বারিয়া মাদ্রাসাতুল মদিনা এলাহাবাদ দেবিদ্বার কুমিল্লা। এই মাদ্রাসাটি পরিচালনা করতেছে দাওয়াতে ইসলামী, সারা বিশ্বর আন্তর্জাতিক একটি মহান সংগঠন। তো ওই সংগঠন থেকে এই মাদ্রাসা পরিচালনা করা হইতেছে। আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল, আল্লাহ পাকের দয়ায় এই প্রতিষ্ঠানের মধ্যে ছাত্রদের লেখাপড়ার পাশাপাশি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নাতের উপর আমলের তারগিব দেওয়া হয়ে থাকে। তো আলহামদুলিল্লাহ, আপনারা দেখতেছেন এই মুহূর্তে ছাত্রদের খাবারের দৃশ্য। আমরা অবশ্যই অনেকেই জেনে থাকি বা অনেকেই জানি, এক হাঁটু দাঁড় করিয়ে আরেক হাঁটু বিছিয়ে খাবার খাওয়া সুন্নাতে মুবারাকা। তো এখানে দেখতেছেন মাশাআল্লাহ, ছোট্ট ছোট্ট ছেলেরা তারা ডান পা দাঁড় করিয়ে বাম পা বিছিয়ে খাবার খাচ্ছে। মাশাআল্লাহ, খুব সুন্দর চমৎকার দৃশ্য। সবাই তাদের জন্য দোয়া করবেন যেন তারা মৃত্যুর আগ পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর এই সুন্নাতের উপর আমল করে দুনিয়া থেকে বিদায় নিতে পারে। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার একটি সুন্নাতের উপর আমল করলো।